Jhalak Plus, সব খবর সব সময়। শেষ রক্ষা হল না বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় জমির মালিক অরুণ দাসের। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে হেরে গেলেন তিনি। এদিন সাত সকালেই তার পরিবারের কাছে এই মৃত্যুর খবর আসে। গত দশই ফেব্রুয়ারি বোলপুর শ্রীনিকেতন রোডের ওপর অবস্থিত বোলপুর বাঁধগড়া মোড়ে একটি বহুতল আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনায় দুজন পৌর দম্পতি ইতিমধ্যেই মারা গিয়েছেন। ঘটনায় গুরুতর অগ্নিদগ্ধ হয়ে আশঙ্কাজনক অবস্থায় সাঁঝবাতি আবাসনের জমির মালিক অরুণ দাসকে প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে বর্ধমান মেডিকেলে স্থানান্তরিত করা হয়। কিন্তু পরিবারের লোকেরা তাকে দুর্গাপুরে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যান উন্নত চিকিৎসার জন্য। দীর্ঘ পাঁচ দিন ধরে টানা মৃত্যুর সাথে পাঞ্জা লড়েও শেষ রক্ষা হল না অরুণ বাবুর। আজ সাত সকালে তার মৃত্যুর খবর এসে পৌঁছতেই পরিবারে নেমে আসে শোকের ছায়া। এদিন বিকালে অরুণবাবুর মৃতদেহ নিয়ে আসা হয় সাঁঝবাতি আবাসনের কাছে। সেখান থেকে তার মৃতদেহ বোলপুর কঙ্কালীতলায় নিয়ে যাওয়া হয়েছে। সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হবে। চলুন আমরা দেখব সেই দিনের ছবি, যেদিন ফরেন্সিক বিশেষজ্ঞরা নমুনা সংগ্রহ করতে বোলপুর সাঁঝবাতি আবাসনে এসেছিলেন। সেই দিন অরুণবাবুর স্ত্রী শিখা দাস অরুণবাবুর ব্যয়বহুল চিকিৎসার খরচ নিয়ে ঠিক কি বলেছিলেন ঝলক প্লাসকে। কি অসুবিধা হচ্ছে?
তাহলে অসুবিধা হচ্ছে, আমাদের পেশেন্ট ভর্তি আছে, টাকা নেই, পয়সা নেই, আমরা রাস্তায় অনাথ হয়ে ঘুরে বেড়াচ্ছি। এই বাচ্চা কোলের এক মাস চার সাত মাসের বাচ্চা একটা
আপনাদের তো আপনাদের তো এখানে পৌরসভার তরফ থেকে তো
করেছে, কিন্তু টাকা পয়সা কে দেবে বলুন? আমার স্বামী যে আজকে অসুস্থ, পড়া পড়া অবস্থায় পড়ে আছে, সেইটা কে দেবে টাকা?
কোথায় ভর্তি হয়েছে এখন?
দুর্গাপুরে ওই লাইফ কেয়ারে।
লাইফ কেয়ারে। আচ্ছা, কি নাম? কি নাম?
শিখা দাস, যে পেশেন্ট অরুণ কুমার দাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে কবে নিয়ে গেছেন?
সোমবার নিয়ে গেছি, সোমবার আর সোমবারে
আচ্ছা, মহকুমা হাসপাতাল থেকে রেফার করেছিল ওনাকে?
হ্যাঁ, ওকে। ওর মুখ পুড়ে গেছে, হাত পা পুড়ে গেছে, জ্বালা যন্ত্রণা ছটফট করছে। পয়সার অবস্থা, ডেলি চল্লিশ হাজার টাকা করে কোথায় দেবো বলুন? আমার এই একটা মাত্র মেয়ে, মেয়ে নিয়ে আমি কি করবো বলুন? আমি কোথায় যাব এখন? তাহলে আমার যদি একটা আমরা
কি চাইছেন এখন?
ফ্ল্যাটে ঢোক,
চাইছি ফ্ল্যাটে ঢুকে যদি কিছু আছে, আর্থিক সহযোগিতা দরকার।
আর আমাদের একটু আর্থিক সহায়তা দরকার এই সময়।
আমরা সবাই ভিক্ষা চাইছি, আমরা আপনাদের কাছে সবার কাছে ভিক্ষা চাইছি যে আমাদের ভিক্ষা দেওয়া হোক, আমি স্বামীকে বাঁচানোর জন্য।
মানুষটাকে যে।
হ্যাঁ, আমার নাম শিখা দাস।
কি নাম আপনার? দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।